মাত্র দশ মিনিটে ধরাশায়ী হবে পাকিস্তান, ক্ষমা চাইবে মোদির কাছে। সাতশো চল্লিশ কোটি ডলারে কেনা এই রাফাল বিমানই মোদিকে আশা দেখাচ্ছে আসন্ন যুদ্ধে। সীমান্তে বাড়ছে উত্তেজনা, পারমাণবিক শক্তিধর দুই দেশই প্রস্তুতি নিচ্ছে নিজেদের সর্বোচ্চ শক্তি প্রদর্শনের। এরই মাঝে ভারত কিনেছে নতুন যুদ্ধাস্ত্র। ফ্রান্স থেকে নব্বই হাজার কোটি টাকা দিয়ে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে ভারত। এমন এক সময় ভারত এই চুক্তি করেছে যখন প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক এখন সবচেয়ে তিক্ত। এই রাফাল যুদ্ধ বিমান একমাত্র ফ্রান্সের কাছেই রয়েছে। এর আগে চলতি মাসের প্রথম দিকে ভারতীয় নৌবাহিনীর জন্য ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার প্রস্তাবে অনুমোদন দেয় দেশটির সরকার। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্টরা জানান, চুক্তিতে অনুমোদন দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটি। এবার সই করা হলো দুই দেশের পক্ষ থেকে। চুক্তির আওতায় রাফাল এম ফাইটার জেটের মেরিন ভেরিয়েন্ট পাবে ভারত। আর এই রাফাল যুদ্ধ বিমানগুলো দেশীয়ভাবে তৈরি ভারতের প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্তে ব্যবহার করা হবে। এটি যুদ্ধ বিমানের ক্ষেত্রে ভারতের বৃহত্তম চুক্তি। যে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান আসবে তার মধ্যে বাইশটি হবে এক আসনে, আর দুই আসনের চারটি যুদ্ধ বিমান। পাঁচ বছর পর ভারতের হাতে একের পর এক রাফাল যুদ্ধ বিমান আসতে শুরু হবে। নৌসেনার কাছে থাকা মিগ টোয়েন্টি নাইন কে যুদ্ধ বিমানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আর সমুদ্রে ভারতের শক্তি আরো বৃদ্ধি পাবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। কিন্তু কেন এই যুদ্ধ বিমান নিয়ে এতটা মাতামাতি ভারতের? রাফাল বিমান নিয়ে অনুসন্ধানে জানা গেছে, মূলত এই বিমানের শক্তি সামর্থ্যের কারণে দাপট দেখাচ্ছে মোদী বাহিনী। দুই ইঞ্জিনের medium multi role combat aircraft ক্যাটাগরির এই যুদ্ধ বিমানে রয়েছে এমন সব অত্যাধুনিক ক্ষমতা ও প্রযুক্তি যাতে শত্রুপক্ষকে সহজেই টেক্কা দেওয়া যায়। নিশানায় যেমন নিখুঁত ও দ্রুত, তেমনি একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারবে। ফরাসি এই যুদ্ধ বিমানের গতিবেগ ঘন্টায় প্রায় আড়াই হাজার কিলোমিটার, পঞ্চাশ হাজার ফিট পর্যন্ত উপরে উঠতে পারে এটি। তবে স্বাচ্ছন্দ্যে উঠতে পারে মাটি থেকে সাঁইত্রিশ কিলোমিটার উপরে। মাঝ আকাশে জ্বালানি ভর্তি করার ব্যবস্থাও রয়েছে। যে কোনো আবহাওয়াও সমান স্বচ্ছন্দ রাফাল যুদ্ধ বিমান। সুখোই নামের যুদ্ধ বিমানের চেয়েও বেশি ওজন বহন করতে পারে রাফাল। সুখোইয়ের বহন ক্ষমতা আট হাজার কেজি, রাফাল সেখানে নয় হাজার পাঁচশো কেজি ওজন নিয়ে উঠতে সক্ষম। রাফালের রয়েছে ডেল্টা উইং, গ্রিক বর্ণ ডেল্টা থেকে এই নামের উৎপত্তি, যার আকৃতি অনেকটা ত্রিভুজের মতো। অত্যাধুনিক অধিকাংশ যুদ্ধ বিমানেই এই ডেল্টা উইং থাকে, যা দ্রুত গতিতে উঠতে সাহায্য করে। ফরাসি সমরাস্ত্র প্রস্তুতকারী সংস্থা দাসো এভিয়েশনের তৈরি এই যুদ্ধ বিমানে ইঞ্জিনের এমন ক্ষমতা যে কমব্যাট মোড থেকে স্থির অবস্থায় ফিরে আসতে সময় লাগে মাত্র তিন সেকেন্ড। রাফাল যুদ্ধবিমান পরমাণু অস্ত্র বহনে সক্ষম। শুধু তাই নয়, প্রায় সব ধরনের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বহন করে উঠতে পারে এবং নিখুঁত নিশানায় হামলা চালাতে পারে। নেক্সট জেন প্রযুক্তির আকাশ থেকে আকাশ মাইকা, দূরপাল্লার আকাশ থেকে আকাশ মেটিওর, দূরপাল্লার স্কাল্প, যুদ্ধজাহাজ বিধ্বংসী এএম থার্টি নাইন এক্সোসেটের মতো ক্ষেপণাস্ত্র বহন করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে রাফাল যুদ্ধ বিমান। স্কাল্প ক্ষেপণাস্ত্র স্থির লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে, আর মাইকা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে প্রায় একশো কিলোমিটার দূরত্বের অদৃশ্য বস্তুতেও হামলা চালানো যায়। ক্ষেপণাস্ত্র ছাড়াও বিভিন্ন প্রকৃতির লেজার নির্দেশিত বোমা, অনির্দেশিত ক্লাসিক বোমাও ফেলা যায় এই যুদ্ধ বিমান থেকে। শুধু আক্রমণ নয়, যে কোনো যুদ্ধে শত্রুপক্ষের থেকে কৌশলগত দিক থেকে এগিয়ে থাকতেও রাফালের জুড়ি মেলা ভার। আকাশ সুরক্ষা, close air support, in-depth strike, নজরদারি, জাহাজ বিধ্বংসী আঘাত হানার ক্ষমতা এবং সর্বোপরি পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতাই রাফালকে অন্য প্রায় সব যুদ্ধ বিমানের থেকে কয়েক ধাপ এগিয়ে রেখেছে। আকাশ যুদ্ধে এয়ার সুপ্রিমেসি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষের যুদ্ধ বিমানকে সব দিক দিয়ে টেক্কা দিয়ে গোটা আকাশসীমায় আধিপত্য কায়েম করাকে কৌশলগত পরিভাষায় এয়ার সুপ্রিমেসি বলা হয়। আর এই ক্ষেত্রেও রাফালের বিকল্প খুঁজে পাওয়া কঠিন। মূলত এত সব অত্যাধুনিক ফিচারের কারণেই রাফাল বিমানকে এগিয়ে রাখা হয়েছে সময়ের অন্যান্য যুদ্ধ বিমান থেকে। আর এইসব ফিচারের কারণেই এই যুদ্ধ বিমানকে ঘিরে ভারতের এত দাপট।